Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠলাম, কারণ ব্যাংকের কিছু একদম মানে রাস্তায় ধাক্কাধাক্কি, ব্যাংকের কিছু কাজ ছিল, সেগুলো নিয়ে দৌড়াদৌড়ি।
ব্লগটা শুরু হলো ধাক্কা ধাক্কিতে, একদম রাস্তা একবারে।
আর হচ্ছে সবচেয়ে বড় কথা, এখন যাচ্ছি আমরা একটু গাড়ির গ্যারেজে। মেইনলি হচ্ছে আজকে আমার দুই সন্তানের মধ্যে মেয়ে মানে আলিশার হচ্ছে গিয়ে আজকে যে আমাদের মান্থলি যে শ্যুটটা আমরা করি প্রতি মাসে বাবুর, সেই শ্যুটের আজকে দিন। তো সেই দিনের জন্য আমাদের অনেক কিছু প্রসেসিং থাকে, অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করার থাকে, সেগুলো গতকালকে থেকে অলরেডি আমরা অ্যারেঞ্জ করতেছি। আজকে অনেক কিছু অ্যারেঞ্জ করতে হবে, কেক আনতে হবে, সেগুলো সব কিছুর জন্য এখন বেরোইছি। আরো কই কই যাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো তোমরা। আর একটা গাড়ি পাশ দিয়ে যাচ্ছে, এটা নিয়ে চিপা লাগছে। তো এখন আমরা কই কই যাই সেটা তোমাদেরকে জানাবো। আর সবাইকে বলবো অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ হচ্ছে আর অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি, তাহলে আমাদের এই চ্যানেলটা তো আমরা মানে একটা প্লে বাটন পেয়ে যাবো। তো অবশ্যই সবাই সাপোর্ট করো যেন আমরা প্লে বাটন আরেকটা পেয়ে যাই। বাবুর কেক নেওয়া শেষ, এখানে গাড়ি চালাচ্ছে সামি, আর এখানে জ্যামে বসে আছি আমি। সারাদিন ঘোরাফেরার পরবর্তীতে অবশেষে কেক নিয়ে সফলভাবে বাসায় আসতে পারছি।
আমরা কেক নিয়ে অনেক ভয় ছিলাম
অনেক ভয় ছিলাম,
না, কেকটা মানে সুন্দর হয়েছে বরাবরের মতো। রুহিস কেক গ্যালারি, ও সবসময় কেক সুন্দর বানায়, রুহির আম্মু।
না, সুন্দরের জন্য নয়, যে
আর তোমরা ভালো করে নিয়ে আসছো এই জন্য thank you.
সুন্দরের জন্য না, না না এখানে
না হলে আজকে
আমরা যা যা করছি
কাহিনীটা একটু বলি। মানে মূলত না, এতক্ষণ তো ওরা দেখে নাই সবাই, তাই বলতেছি যে আমার একটা ছোটবেলার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছিল।
দেখছি যা করছো রিলসে।
তো ওর গাড়ি আমাদের গাড়ি দুই গাড়ি একসাথে নিয়ে আমরা তখন উড়ছি আকাশে। তাই কেকটা জীবিত আছে কিনা এটা নিয়ে খুব টেনশনে ছিলাম।
আমি আগে এইগুলো বানাই, তরমুজগুলো বানাই,
তো কেকটা এত সুন্দর করে বানাইছে যে আসলে কেকটা কিছুই হয় না।
বসাই দিছে খুব সুন্দর করে।
হ্যাঁ মানে বসায়ও দিছে খুব সুন্দর করে।
আজকে এটা অনেক সুন্দর হয়েছে তিশা।
এটা আমি দিছি এভাবে, ওই যে ব্যাকগ্রাউন্ড, কারণ
জোস,
কিন্তু এটা যে নড়াচড়া করলে ইয়ে হইব না,
কিচ্ছু হবে না।
পুরাই তরমুজ
এটা যে ওটা বাবুকে উল্টা করে এখানে ই করবো না, এজন্য
পুরাই
উল্টো করে।
উপর করে আর কি।
সুন্দর হয়েছে।
তো ভাই এখানে কাটাকাটি করছে।
দেখো হাতটা দেখো, কারণ এগুলো দিয়ে ফাইভ লিখবো।
কেন করছে?
দাও এই মার্কারটা দাও।
ফাইভ লেখায় কি মিস্টেক হয়েছে বলো?
কি আরো একটা তরমুজ লাগতো আর কি ফাইভ লেখার জন্য না, এটা
কি রে, এটা দিয়ে ফাইভ লেখা যাবে না? এটা আরেকটা মিস্টেক হয়েছে, এটা লাল না বেশি একটা।
হ্যাঁ না যা
আর একটা মিষ্টি কুমড়া
কইছে এটা মিস্টেক হয়েছে, লাল না এটা।
এইটুক তরমুজ কি লাল থাকবো আর?
কে তিশা, আমি একদিন একটা আনছিলাম, তোর মনে আছে?
ও না শোনা, হ্যাঁ
টুকটুকে লাল রং।
দেখো আগে ওকে দেখাও।
অনেক লাল। মাশাআল্লাহ বাবা, ওরে বাবা ওরে বাবা রে, ঝর্ণায় গোসল করছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে বাবু ঝর্ণায় গোসল করছে, মাশাআল্লাহ বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
এই মার্কারটা কই স্বামী?
কি কস?
মার্কার দেখো তো, মার্কারটা কই?
মার্কার তোর হাতে ছিল, আমি জানি না।
তো তোমরা এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই করে ফেলো, কারণ খুব তাড়াতাড়ি এক লাখ করে ফেলবো, তাই না বলো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আরেকটা প্লে বাটন চলে আসুক আমাদের।
হ্যাঁ
হ্যাঁ,
তোমরা কি চাও না বলো?
তোমরা না চাইলে আমি আমরা চাই, তাড়াতাড়ি করে ফেলো।
হ্যাঁ আমাদের জন্য হইলো করো।
হ্যাঁ তাড়াতাড়ি করো।
দেখো আমি কিভাবে কাটতেছি।
আর এখানে
না বলে দাও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো।
আস্তে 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 হাতটা কাটবে।
ভাইয়ার হাত কাটবো না।
আমার দিকে তাকায় আছে কিভাবে দেখো।
হাত কাটার থেকে কষ্টকর ব্যাপার কি এখানে জানো?
মাংসটা তো পানি
শোনো এদিকে, তোমরা শোনো, হাত কাটার থেকে কষ্টকর ব্যাপার এটা ফ্রিজে ছিল, এত পরিমাণ ঠান্ডা এই শীতের দিনে ভাই,
হ্যাঁ ওই ঘরে কি
অনেক ঠান্ডা হয়ে আছে।
আর আলিশা দেখতেছে তোমার, দেখছো?
হাত পুরো জমে যেতেছে।
আলিশাকে রেডি করবো একটু পরে।
ওই তো দেখে কেন দেখো,
এই যে এরপর আর হবে না,
এই মুনতাহা,
ঘুমায় ঘুমায়।
এই পর্যন্ত শেষ।
আলিশা দাদিমা,
আলিশার দাদিমা, ইয়ে আলিশা দেখো, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও। ওই ক্যামেরায় দেখতেছে, ওই ক্যামেরায় তাকাইতেছে, ও ক্যামেরা দেখলে ওই ক্যামেরা দিকে তাকাবে।
এই আসে খুঁজতেছে কে ডাকে। ওরে বাবা,
আকি তোর সুন্দর একটা
এটা কিছুই বোঝা যায় না।
চিনো তুই দেখছো চুলটা পাশ
এই হচ্ছে সতীনের সম্পর্ক।
বেয়াদব, আর রাখতাম না আমি।
হুম,
তুমি না রাখলে কি হয়েছে? আমার রাখতে হবে, আমার সন্তান আছে বাবা, আমি রাখবো।
যাও যাও, দুটা ফ্ল্যাট লেগেছে না, তোমরা আলাদা ফ্ল্যাটে থাকবা।
শোনো, এত কথা বাদ,
এই টাকা দিস একটু,
টাকা মনে আমি তোর ক্যামেরায়
আমি ভালোবাসা নিয়ে ছোট বউকে বিয়ে করছি।
একটু টাকা একটু।
না।
আমরা কেউ আমার ছোট বউর ভিডিও তো তাকাই না, কারণ ও অনেক অশ্লীল
হ্যাঁ, অশ্লীল
এই আচ্ছা
ভিডিও বানায়।
ভিডিও বানানো অনেক ফালতু।
আবার দাও, আবার দাও।
কি আখি আপু, এটা কি সত্যি কথা বলছে?
ওরে বেটা, এটা কি সুন্দর লাগে রে।
আল্লাহ কণ্ঠ রে
আবার
তো আমার
কি ভাত,
আমার বড় বউ সবকিছু মাশাআল্লাহ খুব সুন্দর করে গুছায় ফেলছে। তাকে তাকে হেল্প করার মতো একটা মানুষও ছিল না এখানে, বিশ্বাস করো
কিন্তু আমার কথা হলো ওটা ছোট তো,
আল্লাহ, ওইটা ছোট হচ্ছে, ওইটা এই ছোট তরমুজ, সব তরমুজ কি এক সাইজ থাকে নাকি?
তোমরা।
ওটা হাইব্রিড না?
কিন্তু কিন্তু আমার কথা ওইটা না, আমার কথা হচ্ছে যে তরমুজের ছিলকার মানে ছিলকার সাইজ ছোট, তরমুজের সাইজ বড় কেন?
হাইব্রিড না,
তোমার এটা কি এটা তরমুজ? এটা অন্যটার সিল্ক, অন্যটার এই বংশধর।
তাহলে অন্যটার ছিলকার মধ্যে অন্যটার তরমুজ কেন আসলো?
ওটা ভিতরে সবুজ, তাই
হ্যাঁ, ওটা ভিতরে সবুজ, ওটা উল্টা, ওটা তোমার মতো উল্টা।
ওটা কাঁচা।
আমার মতো আচ্ছা,
আর বড় তরমুজ দুটা ছিলা লাইছে আর ছোটগুলা ছিলে না, ওটা মাথা রেখে দিছে।
হ্যাঁ ছিলে না, এই তো আমি বুঝতে পারছি, এর লেগে আমার বন্ধু, বুঝছা?
মানে
বড়গুলা ছিল্লা ছোলা ফালাই দিছি, এই ছোলা দিয়ে এটা লিখছি, আর ওইগুলো আস্তে আস্তে বুঝে না।
এইগুলা কি? এগুলা
আল্লাহ, ওফ, এত কথা বলো,
একটু ওরে দেখা, ওরে একটু দেখা।
আমার কি অনেক রাগ।
হ্যাঁ, দেখছো কিভাবে হার মানে, দেখছো?
আমার মাইয়াটা কই?
দেখতে পারলা না, কারণ
এই আমার মাইয়াটা কই?
ওর মায়েরা খাইতেছে।
সিনেমাটোগ্রাফারটা নতুন, যে কারণে সে বুঝে নাই যে হচ্ছে গিয়ে ওর দিকে এখন ফোকাসটা করা দরকার ছিল। তাইলে বুঝতা যে আমার বড় বউয়ের কি পরিমাণ রাগ।
তো এই কেমনে ভাইয়া কেমনে ছবি তুলবো?
না না না, ছবিটা তুলবো কেমন আমি
হ্যাঁ ছবিটা তুলবো কেন ভাই? একটু আইডিয়া দে, একটু আইডিয়া দে। হ্যাঁ একটু আইডিয়া দে।
এই যে তুমি কোন লেন্স আছে আর কি এটা বলো, তাহলে আবার তো কেমন করো গা, এমনি, এই যে এমনি এমনি নিবা,
চব্বিশ এইটি ফাইভ না কেমনে?
এই যে এমনি।
ওমা,
আরে তাওলা ফাইটা গেছে বেটার, তাওলা মানে
কি ভাবছে তোর কথা শুনলে আমার মাথা আবার ফাটবো বেটা।
আচ্ছা এই এলোমেলো করিস না, এমনি কেকের উপরে তুলেছিল কে যেন আঁকি।
তোর মতো ফটোগ্রাফার হওয়া লাগবে একদিন।
অবশ্যই।
এমনি ছবি তুলতে এমনি।
হ্যাঁ, এমনি তুলতে হবে, এমনি।
এই যে গাইস, এই যে ও এমনি কইছে, এমনি কি দেখা যাবে আমি একটু দেখতে চাই। এখানে আলিশা আর আয়েশের পেজের জন্য ভাই একটা শট নিতেছে। আর বাবুরে দেখো তোমরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছো খাম্মনিরা, দেখেছো?
জুতাটা পরে একটু দাঁড়া করাবে।
এই সামি,
আচ্ছা, একটু পরে নি।
হ্যাঁ
খাম্মনিরা দেখেছো আজকে আমাকে রেডি করতেছে, মা রেডি করে দিচ্ছে।
এইটা শোনো, এটা বাবুর জীবনে ফার্স্ট জুতা, যখন জানতে পারছি যে মেয়ে হবে এটা কিনছিলাম, মনে আছে?
এটা পড়াইতেছে দেখো,
ফার্স্ট জুতা পাঁচ মাস বয়সে লাগলো, বুঝছো মা?
হ্যাঁ, না এটা তো বড় সাইজ ছিল, এটা তো নিউ বর্ন সাইজ না।
দেখো মাশাআল্লাহ
আহারে, একটা জুতা খুঁজে আ জুতা খুলে
দেখো খাম্মনিরা আমাকে,
মাশাআল্লাহ। থাক সমস্যা নেই, আর এমন মোজা একটা থাকে।
জুতা কিভাবে খুললো? হ্যাঁ, কিভাবে খুললো তোমার জুতাটা? কচু মেয়ে। হ্যাঁ, এখানে বসো, তুমি বসতে পারো না।
দেখছো খাম্মনিরা আম্মু আমাকে কিভাবে বকাগুলো দিল।
কে দিবে এই ভয়েস ওভার? কে দেয়? হ্যাঁ, তোমাদের?
ভয়েস ওভার কে দেয় সব একটু কমেন্টে জানাও তো।
আলিশা দেয়, কে দেবে? আলিশা দেয়, তাই না? এগুলোই বলবো আলিশা, তাই না মা? হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর শুয়ে রয়েছে। এখানে আর একটা রিলস বানাইতেছে। হুম,
আর এদিকে আমি প্রস্তুত ছবি তোলার জন্য।
হ্যাঁ, আমি দেখিনি, আমার এটা সুন্দর হয়েছে নাকি?
আমরা সবাই প্রস্তুত। ওই যে এই এক ক্যামেরা, এই এক ক্যামেরা, আমি একজন, ওই এক,
শিট, এটা আমার জানা লাগছে। দাঁড়া, আমার একটু আমি শেষ করি রিলসটা।
কতগুলো ক্যামেরা? হ্যাঁ
দাঁড়া, আমি একটু দূরে সরি।
হ্যাঁ, তুই একটু দূরে সরে দে।
হ্যাঁ, করে কি করে কি এখানে ছবি তুলতেছে ভাই, তুলতেই থাকো তুলতেই থাকো।
ছবি তোলার ধ্যানের কারণে আমি কিছুর দিকে তাকাই।
মাশাআল্লাহ, দেখো ধরছে কেন হাতটারে।
দেখো এখানে ফটোশুট চলতেছে, বাবুকে একটু দেখো। মাশাআল্লাহ, আজকে থিমটা সবচেয়ে পারফেক্ট হয়েছে।
মাশাআল্লাহ। আহ আমার আমার কাছে কি যেন চাইতেছে।
বেশি ভালো লাগতেছে ব্যাকগ্রাউন্ডটা।
কি মা, কি চাও তুমি?
হ্যাঁ, এটা কে আইডিয়া দিছে?
আ আ আ কি হলো?
আমি আমি যত সুন্দর সুন্দর আইডিয়া সব আমার মাথা থেকে বের হয়।
আল্লাহ,
দেখো দেখো, নিজেই উল্টাইতেছে ও, ও নিজেই উল্টাইতেছে।
হুম, না সোজা করে দাও, সোজা করে দাও
দেখি দেখি দেখি,
হ্যাঁ তুই কর। হ্যাঁ
আমি ওর কোরিওগ্রাফার, ওর ডিজাইনার, ওর সবকিছুই।
বাবা। এই যে বাবা,
কুটুমানা
আল্লাহ, টিস্যু আনো, টিস্যু।
সরো সরো, মানে মানে সরো সরো,
দাঁড়া এক মিনিট, একটা টিস্যু,
মৌ মৌ
না,
একটা টিস্যু বাক্স এখানে আনো কেউ।
একটা টিস্যু বক্স আনো।
একটু সরতে হবে। মানে বাবা ড্রেসের রান দেবো।
আচ্ছা
আরেক করে ডাকে।
না না, কেকটা
হুম হুম।
আমার কোথায়,
একটু জলদি।
থাক, ওর কেকটাও খাবে, খাক।
খাইছে কেক খাইছে?
না না, ও কেকটা সামনে মাসে খাবে, এখন না
হ্যাঁ,
এ খাইতে পারবে না এখন?
ইনশাআল্লাহ। না না, ইনশাআল্লাহ সামনে মাসে পারবে,
কেক খাইতে পারবে না?
আমার কোথায়, আমার
এখন না।
ও খাবে না, তোর হাত খাবে।
ও দেখ কি
এই যে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পা রাখছে কিভাবে দেখছো?
আমার কোথায়, আমার
মাশাআল্লাহ মাশাআল্লাহ
তুই সর, ডাকিস না, ভিডিও বানাইলে বানা।
আ পা রাখছে কেমনে?
এই যে বাবা,
দেখো পা একাই রাখছে, মাশাআল্লাহ।
রাখছে কেমনে?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আয় আয় দেখ।
আয়াস কি ঘুমায়? একটু রেডি করাবো না?
হ্যাঁ হ্যাঁ,
দুই ভাই বোনের একটা ছবি তুলবো না?
ও দুই বোনের, দুই দুই বোনের বলে, দুই
দাঁড়া তাহলে ওটা করে
দুই ভাই বোনের, হ্যাঁ হ্যাঁ, ওটা শেষ হলে ওরে আনবো।
ভাই বোনের।
ওরে কি পরবো আমি নিয়ে এসে জামা।
নিয়ে এক পেস্ট কালার একটা।
পেস্ট ও পাটা
হ্যাঁ,
এই যে বাবা,
রাখছে কেমনে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, দেখো পা কিভাবে রাখছে?
আমার দিকে না, ওই যে ওদিকে, ওদিকে মা, ওদিকে, আমার দিকে না,
বাবা এই যে এই যে বাবা, এই যে মনা পাখি,
এই যে এই যে এই যে ও তো ক্যামেরা দেখে তাকায় আছে।
আমার আমার দিক থেকে আছে দেখ।
এই যে ক্যামেরা এখানে।
এই যে মেইন ক্যামেরা এটা শোনা,
এটা কেমন?
এই যে
এ
অনেক উল্টা যেতেছে। বাবা বাবা সোজা সোজা, একটু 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 ময়না, সুন্দর লাগে তোমাকে। শোনো, এগুলো বড় হয়ে এগুলোই তোমার গিফট।
হ্যাঁ, আ দেখ পাউডার রাখছে কেন দেখ।
হ্যাঁ দেখো পা রাখছে।
তুলো তুলো ভাইয়া।
মাশাআল্লাহ।
বাবা এই যে বাবা,
মনে এটা মেইন ক্যামেরা না, এটা ক্যামেরা না,
আলিশা মা
আমার পাটা একটু ধরা দাও তো।
কিভাবে ওর হাতে পাটা এখন তো সুন্দর করে আছে, এভাবে তুলছো?
আমার দিক থেকে আছে, আমার দিক থেকে আছে।
হ্যাঁ তো
আমার আমি কভার ফটো দিব, একটু সুন্দর তুলো। দেখি দেখি বাবা, দেখি পাটা ধরাই দিব। আচ্ছা এই লাইটটা একটু ধরো সাপোর্ট দিয়া। হ্যাঁ দেখি মা
হ্যাঁ,
ওরা দেখি একটু দাঁড়াও দাঁড়াও, কি করো একটু বাবা এদিকে ঘুরে, মনা পাখি একটু এদিকে ঘুরে, ওর ফেস ফ্রন্ট
কি করবা কি করবা?
হাত ধরতেছে
ফেসিং,
শুধু ফেস
কেমন দেখো।
না না ফ্রন্ট ফেসিং। হ্যাঁ হ্যাঁ এই যে বাবা বাবা, সরো সরো সরো
গেঞ্জিটা
বাবা।
নো নো নো। আচ্ছা আচ্ছা রেডি ওয়ান টু থ্রি বলবা, আমি ছেড়ে দিব।
মুখে লোল দাও দাও।
রেডি?
হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি। বাবা এই যে বাবা।
ওর মা বাপ দুইজনই ফটোগ্রাফার, ও কি করবে?
মামা ফটোগ্রাফার,
মামাও। হ্যাঁ দে।
সব ফটোগ্রাফার এখানে।
এই ওরে এই কালারটা পরো, এই কালারটা সুন্দর লাগবে পাশে।
তুলো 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 তুলো
ব্যালেন্সটা একটু ঠিক রাখ,
আহারে
তুলো তুলো।
আহারে,
ব্যালেন্স
আহ ব্যালেন্স রাখতে পারে না,
একটা একটা পাই দাও, একটা পাই দাও।
ব্যালেন্স ঠিক রাখতে পারে না।
থাক, আরে ধরার চেষ্টা আছে। দেখি দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি সরে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বুঝছে বাবা কি চাইতেছে, কিন্তু ও ধরতে পারতেছে না।
যখন আয়সা শুট করবি আমারে দুই মিনিট আগে আমি ড্রেসটা পরে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হয়েছে তো, পাইছে তো। একটা উপর করে দিয়ে এই পাশ থেকে তুলো নাকি?
কই যায় দেখ, কই যায়
কোথায় যাচ্ছেন মা? উপর করে দিব?
হ্যাঁ
রূপ।
এত ভদ্রভাবে ছবি তুইলা এই আসল।
আচ্ছা আমার একটু
হ্যাঁ আসল।
এটা বেস্ট ফ্রেন্ড
বাবা এই যে বাবা, বাবা এই যে এখন কিন্তু পোর্ট্রেট ছবি তুলতে হবে।
ক্যামেরা অন করার পর চুপ হয়ে গেছে। এই যে এটাই চাচ্ছিল, এটাই চাচ্ছিল।
এই যে বাবা,
এইমাত্র একটা ছোট্ট খাট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
ছোটখাটো অ্যাক্সিডেন্ট, কেকটা ওদিক দিয়ে দেখালে বোঝা যাবে কত বড় অ্যাক্সিডেন্ট।
বাবা এই যে আলিশা,
ওই যে ওই যে
এখন তাহলে ধরাই দিতে হবে।
ও বলছে কেক পছন্দ হয় না আমার।
দেখ এই জুতায় দেখ কেক।
হ্যাঁ, আর জুতা মাখানো কেক আমরা সবাই খাইতে হবে এখন।
হুম আব্বু আ জুতা
হ্যাঁ, তার জুতাই খোলা গেছে।
যা জুতা জুতা করো। এই
আল্লাহ
জুতা খুলে দিব?
এখন পা ধরবো, এখন পা ধরবো, জুতা গুলো দিলে পা ধরবো।
আল্লাহ, প্রথম প্রথম শান্ত ছিল, এখন একবারে দুষ্টু দুষ্টু মেয়ে। আমার হুম
ওরা এই অ্যাঙ্গেলে সরে দাও।
করে কেমন দেখ।
না সরি, আগে শান্ত হও।
আর বেস্ট ফ্রেন্ড না দিলেও চেতে যায়।
আমার
এখানে দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কেটে গেছে।
আ কাটতে গেছে
অনেক ব্যথা, ওর নখে কালকে আমারে দিছে গালে একদম।
ছোট ছোট নখ তো, বিড়ালের মতো,
হুম
কুচু কুচু না।
বিলু বাচ্চা।
শুনুন বাবা, এখন কিছু ছবি তোলা লাগবে।
হ্যাঁ আপনি রাখেন, আমি একটা ছবি তুলে দিব, একটা ছবি
সুন্দর মতো
কেন আমার কালকে নাকের মধ্যে মারছিল একটা।
তুলি ভাইয়া।
এই ক্যামেরাটা দাও, আমি তোমাদের ছবি তুলে দেই।
সুন্দর মতো চুপ করে সুন্দর মতো এইভাবে থাকতে হবে।
দে আমার কাছে দে, আমার কাছে দে।
আচ্ছা ঠিক আছে, কিছু ছবি তুলতে হবে এখন, তাই এখন সুন্দর মতো চুপ করে থাকতে হবে।
ওইটা দিলেই তো।
কেক একটা নষ্ট করেছেন, কিচ্ছু হয় নাই, ঠিক আছে?
হুম, চোখের মধ্যে দিতেছে আল্লাহ।
সবাই how how করে উঠেছে, কিছু হয় নাই এটাতে। আচ্ছা বুঝেছেন?
দে
আচ্ছা দিস, দাঁড়া এক মিনিট।
আচ্ছা বুঝতে পেরেছেন মানে?
মানে এটা কি লেন্স?
এই ফটোগ্রাফার আমাদের।
ক্রপের লেন্স দিয়ে এত কাছ থেকে তুলতেছে আমি।
এখানে ভাইয়া দুইজনে মাশাআল্লাহ শট নিতেছে, দুই ভাই বোন।
আলিশা জুতাটা খুলে গেছে।
জুতা আসে না, সমস্যা নেই।
ওর ওর জুতা কই, ওর মোজাই থাকে সবসময় একটা পায়ে।
বাবা,
জোস জোস কয়েকটা ছবি পেয়েছি আমরা মাশাআল্লাহ।
যেটা তোমরা আলিশা আয়াসের প্রোফাইল পিকচার ইনশাআল্লাহ দেখতে পারবা।
হ্যাঁ, তোমরা ইনশাআল্লাহ প্রোফাইলে দেখতে পারবো সবার প্রোফাইলই।
অলরেডি তোমরা দেখছো, কারণ ভ্লগ আপলোড হবে এই ছবি আপলোডের পরে।
আচ্ছা হ্যাঁ, তোমরা দেখছো, না
হ্যাঁ
আমি একটা ছবি পাইছি, দেখ, এই দেখ।
দেখলে যা দেখে আসো।
হ্যাঁ, ওয়াও সুন্দর হয়েছে।
আজকে অনেক দিন পর পিসিতে বসছি, মানে পিসিতে বসছি, কথাও ঠিকঠাক মিলতেছে না, কারণ মানে হিউজ হ্যাসেল লাগতেছে। অনেক দিন পর আজকে পিসিতে বসছি, ফাইল টাইল কপি টপি করে ফাইল আপলোড দিতেছি। আর হচ্ছে অনেকগুলো প্রসেসিং এর ভিতরেও ঝামেলা ছিল, সেগুলোও কমপ্লিট করতেছি, একটা একটা করে গুছায় ফেলতেছি জিনিসগুলো যেগুলো অগোছালো আছে। তো মানে ব্যস্ততার কারণে আজকে মোটামুটি সাত আট দিন পরে মনে হয় পিসিতে বসলাম। আর এইদিকে যে
দেখো আলিশাকে দেখো, হ্যাঁ মামাকে কাজ করতে দিবা না? হ্যাঁ আমি কাজে বসবো এখন। নাও রে নাও।
তো আজকে শুট শেষ করার পরবর্তীতে ফাইল টাইল কপি করছি, কপি করার পরবর্তীতে সেই ফাইল এডিট করলাম। মূলত আজকে পিসি ধরছিলাম, পিসি ধরছিলাম কি হলো,
এ ভাইয়া সুন্দর হয়েছে, এরপরে আমাদের কাছে যাইবে না।
আমি
নাই আমারে।
আজকে মূলত পিসিতে বসছিলাম আলিশা আয়াসের ছবিগুলো এডিট করার জন্য, ফাইভ মান্থের যে আলিশার ছবি সেগুলা আর হচ্ছে আয়াসের সাথে ছবি। তো অলরেডি তোমরা দেখছো আর আলিশা আর আয়াসের ছবিগুলো দেখছো, প্লাস হচ্ছে আলিশা আয়াসের পেজেও কিন্তু আপলোড করা আছে, সেই শুটের ছবি দেখছো, শুট কিভাবে করলাম সেটাও দেখছো। এখন যাই না দেখো যে আমার মানে বাসার সবাই কি করতেছে, যা দেখে আসো।
কি হলো এটা? কি কর, কি আগে পড়ছে বুঝলাম না তুমি।
কে জানি কে আইছে, কে জানি।
কে আই পারছে আমি একটু দেখাও দেই। এই দেখো
রাজের জন্য আসতেছো দেখি। রাজ ব্যথা পাইছে মাত্র পায়ে।
এবার একটু ব্যথা পাইছে, ওর নিজের দেশে ব্যথা পাইছে অথচ, কিন্তু ওর ফেসটা দেখো।
এই একটু এদিকে, একটু এদিকে ঘোরা, একটু এদিকে ঘোরা। আমি বাধ্য হইলাম এই রুমে আসতে একটু কাহিনী দেখতে। আমার ছোট বউ আর বড় বউ যে কাজ করছিল প্রেগনেন্সির সময়, ওরা প্রেগনেন্সি ছাড়াই এই কাজ করতেছে।
আল্লাহ আমারটা দে।
বুঝলাম না ভাই তোকে কি হইলো।
আমার হাতে থেকে কামড়ে গেল।
এদিকে মৌ বরফ খায়, এদিকে মুনতাহা বরফ খায়,
এদিকে আলিশা চায়া থাকে ওদিকে।
মজা লাগে কামড়াইতে, তাই না? মজা লাগে না কামড়াইতে?
আবার এর কাছে মানে চুরি করে নিয়ে নিল, বেচারি আগেও পাইলো না। বুঝলাম না ভাই তবু কি হয়েছে,
চুরি করে নিয়ে আমি সামনে সামনে নিয়েছি।
মজা লাগে।
চুরি করে নিছে বলছি?
আর এগুলো মজা লাগে কামড়ে। হুম
ও তাহলে ভুল বলছি, সরি। চুরি করে না মানে ছিনায় নিছে এটা বলতে গেছিলাম, কিন্তু অগো
হুম
হ্যাঁ,
এক্সাইটমেন্টে আমি গুলায় ফেলছি। তবু কি হয়েছে, ওদের ওদেরকে একটু জিজ্ঞেস করো।
আগে খাইয়ে নে।
বড় কলেজ মজা লাগে। দিছে কামড়া খাইতে।
আর ভাই
ভাই প্লিজ তুমি এই বিছনা ম্যাট্রেসটা চেঞ্জ করো, বিছনা গুছায় রাখতে পারি না, সেফটি মারে সেলাই করে দেওয়া লাগবে।
আমার জুতা
করবা? চেঞ্জ করবা?
শোনো আমি তোমার একটা কথা বলি।
বলো।
টুরুরুরুরু, এই ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজতেছে
তাহলে আমি একটা কথা কই, ভালো কথা।
কি ভালো কথা, এটা এই ভালো
এখন।
আমার রুমে এত কাটতে ম্যাট্রেস ঘুমাইব।
কথা তো।
হ্যাঁ
কি আলমারির উপরে এটা ঘুমাইবো।
কি এটা কি ইশারায় কি কইলা তুমি?
ওটা কি করলো? ইশারা, ইশারা, ইশারায়।
ও আইসক্রিমটা খুব এনজয় করে খাচ্ছে, ঠিক আছে।
বললে
আমি হচ্ছে আমার একটা চেয়ার দাও, দেখো আমি এটা গোছাবো,
ম্যাট্রেস কাটে দিয়ে দেবো ঘুমাইব।
তুমি যদি আমার সত্যিকারে ভালোবাসো তাহলে আমার এইটুক দিতে দিতে হইব। হ্যাঁ
এমনি মানুষে নানান কথা কয় তোর, আমার এখন আর কয় না।
না দিতে হইব।
এখন যদি আমি এটা দেই হ্যালো কইবে যে আমি তোরে
আমার একটা চেয়ার দাও না সামি, আমি এগুলো সব গোছাবো।
হ্যাঁ চেয়ার দিব, এই নামাই তো চেয়ার লাগবো।
না আমার জন্য গোছানোর জন্য লাগবে, এমনি তো পাই আমি কি খাটো নাকি? আলিশা কি হয়েছে? আলিশাকে নিয়ে আসো। এটা কি খালি শেষ? এটা কয়টার জন্য আছে?
কই এটা
ভাই অনেক গরম লাগতেছে, বুঝি না, রাত্রেবেলা গরম লাগে, দিনের বেলা ঠান্ডা লাগে। আসলে গোসল করছিলাম তখন এই জন্য।
প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে
সব ঠিক আছে, কিন্তু এই ইউজ করা টিস্যুগুলো উপরে রাখছে কি আমি এটা বুঝলাম না।
আমি তো কইতে পারি না,
ধরো তো মন একটু দেখো তো এটা, হ্যাঁ একটু চেক দাও, এটা
আমি তো বুঝবো না কয়টা আছে। আমি তো জানি যে সবগুলো।
আচ্ছা, তোমাদেরকে আবার একটা মজার কথা বলার জন্য আমি চলে আসলাম। সেটা হচ্ছে কি, আজকে আমার দুই বউ আমার কাছে আবদার করছে পুষ্পা টু মুভিটা দেখবে।
হ্যাঁ
মুভি ডাউনলোড করে সব ফাইল রেডি করছি, মানে এই কাজের মধ্যেও মুভি ডাউনলোড করছি। করার পরবর্তীতে গত কতক্ষণ, এক ঘন্টা না, গত এক ঘন্টা দেড় ঘন্টা যাবত আমার পোর্টেবল একটা হার্ড ডিস্ক আছে, সেটারে খুঁজতেছি, পাইতেছি না পুরা বাসায়।
দেড় ঘন্টা।
এখন এই জিনিসটা মানে তিশু বার্থডের দিন যে আমরা ভিডিওটা দেখাইছিলাম, ওই ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো টিয়াতে আপলোড করা আছে, যে দেখে আসো। ওই ভিডিওটা দেখানোর পরবর্তীতে পোর্টেবল হার্ড ডিস্কটা আমাদের গেছিলাম না,
আল্লাহ আল্লাহ আল্লাহ,
তোমার লগে ধাক্কা বেজে পড়তো না এখনই।
আমার সাথে ধাক্কা হয়ে যায়, গেছে ওই কর্নার পর্যন্ত গেছে
না তো টাকা করে হালা দিতে চাইতেছে, টাকা করে হালা দিতে চাইতেছে,
ও ও এই তাহলে ওর তো ওর দোষ।
না। তো এখন মূলত ওই দিন হচ্ছে টিভিতে লাগানো ছিল, এরপরে কে সরাইছে সেটা জানি না। এটা কে সরাইছে খুঁজে পাইতেছিলাম না, এটা দায়িত্বর জন্য দিছিলাম আমার আরিফ ভাইরে, যে এটা খুঁজে, আরিফ আরিফে দিছিলাম খুঁজে খুঁজে বের করার জন্য।
এমন কথা খুঁজছে
আসো, তো এই যে আমার সেই ভাই, ওরে দিছিলাম খুঁজে বের করার জন্য।
ও জানি না কেন ডাকছো, নাহলে এত এক্সাইটেড কি আসতো না।
ও আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ভাইরে এই ভাইরে দিছিলাম
কই জানিসে?
মনে করছে।
খুঁজতে, তো পুরা
এই শোনো শোনো
বাবা দিবে
বাসায় খুঁজ,
শোনো শোনো, আমি কই মনে করছে কি ওর একটা স্বর্ণের মেডেল দেবা।
আচ্ছা তো পুরা বাসায় খুঁজছে, খোঁজার পরবর্তীতে ওটা খুঁজে পায়নি।
খাইসা গেছে।
সব ড্রয়ার, বাসার সব ড্রয়ার ট্রয়ার চেক করা হয়েছে। তো অবশেষে মানে আমি জনে জনে জিজ্ঞেস করলাম যে আসলে পোর্টেবল হার্ড ডিস্কটা কে সরাইছে, লাস্ট পর্যন্ত যা যা লাস্ট পর্যন্ত জানতে পারলাম যে এটা কে সরাইছিল।
আলিশা কান্দে।
সরাই নাই, আমি এটা ভালো জায়গায় রাখছি। আজব,
ভালো জায়গায় রাখার পরে কই রাখছিল সেটা মনে আছিল?
ভালো জায়গায় রাখছো।
ড্রেসিং টেবিলের ড্রয়ারে।
দেড় ঘন্টা খোঁজার পরে,
ওরে আমি খালি এইটুক কইছি।
এটা কত সুন্দর গাইস।
না না এক সেকেন্ড, আমি একটু কোথায়, আমি একটু কমু।
দাঁড়াও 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 দাঁড়াও, দেড় ঘন্টা খোঁজার পরবর্তীতে যেই জায়গায় যে জায়গাটা ছিল সেই জায়গাটায় আমার এই ভাই আরিফ ছয়বার খুঁজছে, আমার নিজের সামনে ড্রয়ারটা খুলছে, আমি দেখছি, আমি চেয়ারে বসে বসে দেখতেছি, ও খুলে না ভাইয়া নাই, সব জায়গায় খুঁজে নিয়ে ওই ড্রয়ার যেই ড্রয়ারে ছিল ছয়বার খুঁজছে, আর সেই ড্রয়ারটাতে ও পায় নাই। পরে অবশেষে দেড় ঘন্টা পরবর্তীতে রাজ সেইটা খুঁজে বের করতে পারছে, সক্ষম হয়েছে। আর এইটার জন্য মূল দায়ী কে?
তোমাদের টিয়া আপু টান টান।
এই বাপ ও বাপ, আরে আরে বাপের বাড়ি পাঠা।
টিয়া আপু, টিয়া
ওর দুই বছর পরে আনার কথা না, ওর দুই বছর পরে আনবো না পাঠা।
টিয়া আপু, টিয়া আপু।
No reaction.
আর এই ছেলের বাপের বাড়ি পাঠা। আর বাপ মায়ের মানে নেছে, আরে পাঠা।
হ্যাঁ
আরে আরে কক্সবাজার নিব না
হ্যাঁ
No reaction.
আজকে থেকে। যে যে আমার সাথে ফাউল করবা আর কক্সবাজার কিন্তু আমার তুমি নিব তো।
হ্যাঁ
দেঙ্গে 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 দেঙ্গে।
আচ্ছা বাই the way, এক মিনিট এক মিনিট, বাই the way তোমরা কে কে আমার দুই বউরে নিয়ে আর আমাদের ফ্যামিলি মেম্বারদের নিয়ে কক্সবাজার ট্যুরে যাই সেই ব্লগ দেখতে চাও এটা জানাও, তাইলে আমি একটা প্ল্যান করব, কারে কারে নেবো না নেবো সেটা পরে দেখা যাবে।
হ্যাঁ
এটা এটা সারা মাস ব্যাপী শাস্তি চলবে, তার পরবর্তীতে ডিসিশন হবে।
যাই হোক না হোক আমাদের দুই বউকে নিবেই।
নাও নিতে পারি, এমন আছে বয়েজ ট্যুরে চলে যেতে পারি।
হ্যাঁ তাও ঠিক।
হ্যাঁ, আমরা গার্লস যাব,
গাড়ি দুই দুইটা গাড়ি নিয়ে গাড়ি।
আমরা গার্লস যাব,
আমরা গার্লস যাব,
হ্যাঁ, কতগুলো মেয়ে, সমস্যা কি?
আমরা ছেলেরা যাব। আমরা ওরা প্যাকেট হয়ে বইছে গা।
হ্যাঁ
আচ্ছা হার মেনে গেলাম, হার মেনে গেলাম, যাক ওদেরকে নিয়ে যাবো, কিন্তু কারে কারে নেবো না নেবো সেটা শাস্তিমূলক
ড্রাইভিং জানলে যাইতে কন।
অনেক শীত,
ব্যাপার।
আরে
তো তোমরা কে কে ট্যুরটা দেখতে চাও, যদি দেখতে চাও তাহলে জানাও কমেন্ট করে, তাহলে অবশ্যই জানাবো, মানে যাবো, প্ল্যান করবো, চিন্তা ভাবনা আছে, কিন্তু তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে তাহলে বুঝতে পারবো যে কেউ কে দেখতে চাও
এই বাবু ডাইপারের প্যাকেট
বেশি বেশি
কিনা।
দাও।
কমেন্ট করো।
আচ্ছা দাঁড়া এক মিনিট, আমি হচ্ছে বাবুর এই এই ডাইপারের কালারটা দেখো, এই যে মন্দা, এই যে বাবুর লাস্টটা এখানে অনেক কিউট এই কালারটা, মানে এইবার এই লার্জ সাইজের এই কালারটা খুব সুন্দর।
অনেক কিউট এটা।
আগেরটা ছিল একদম ক্যাটক্যাটা পার্পেল।
তো এখন তোমাদের আপুদের সাথে কিছুক্ষণ গল্প করো, আমি একটু যে কাজ করি, কিছু ফাইল আপলোড করতে হবে। আমি এখান থেকে বিদায় নিতেছি, কিন্তু মেইন কথা হচ্ছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, হ্যাঁ জলদি এক লাখ করতে হবে।
তাহলে আমার আজকে এটা রেডি সেডি গো।
ডাইপারগুলো রাখলাম, ডাইপারগুলো রাখলাম। এখন হচ্ছে আল্লাহ,
এটা কি সুন্দর, এই বাস্কেটটা অনেক সুন্দর।
হ্যাঁ আয়েশাটা তো এমনই খালি ছোট সাইজ।
এখন হচ্ছে আয়েশের কাপড় চোপড় আমার গুছাইতে ইচ্ছা করে না, কারণ কি আয়েশ তো ছোট আর এই কাপড় চোপড়গুলো
এই যে আমি গুছিয়ে দিতেছি দাঁড়া। আচ্ছা ওর গোসলের এটা এখানে কেন? ওই যে আজকে গোসল করেছি,
আলা
তো সাবধানে তুমি কাজ করো।
দেখছো আমি পুরো থেকে। দেখো আমাদের বাবুর কিন্তু সব, আমাদের বাবুদের দুইটা দুইটা, এই যে দেখো বেবি লোশন দুইটা, এইগুলা হচ্ছে আরেকটা, এই যে, আর এইগুলো হচ্ছে তিনটা, একটা একটা আর একটা ওয়াশরুমে ইনটেক, যেটা দিয়ে আজকে গোসল করাইছি তোমরা হচ্ছে সেটা ভিডিওতে তোমরা দেখবে না, কারণ ওটা ভিডিও করছি জাস্ট ওর বাবাকে পাঠানোর জন্য, কারণ ওর বাবা তখন বাসায় ছিল না। কি করবো, আয়েশার কাপড় চোপড় আমি একটা একটু নিয়ে যেতে পারবো ভাইয়া?
কোনটা দাঁড়া নিতেছি।
আর এই রুটিগুলো একটু কেউ খাও, আমি খাবো না।
কাপড় চাপড় কাপড় চাপড়
হ্যাঁ কাপড় টাপড় আচ্ছা এখন নিস না, ঠিক আছে এখন নিস না, আমি একটু ব্যাগ ওর এই যে মারিয়ার
ওই রুটিগুলো চা দিয়ে খাওয়া যাবে।
বিদায় নেওয়ার পরে আবার হাজির হয়ে গেলাম একটা সুখবর জানাতে, আর মাত্র চব্বিশশো ফলোয়ার লাগে টিয়াতে,
কি কেন তাহলে?
সাত লাখ।
ও
ও আমার কিন্তু টিকটক ওয়ান মিলিয়ন হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তোমাদের এত এত ভালোবাসার জন্য।
কিন্তু ও ব্লু ও ও ব্লু টিক ব্লু টিক পায় না, ব্লু টিক
বুলুটি
বুলু বুলু বুলু
ব্লু না ব্লু,
আরে
ব্লু টিক তুই ওই দিন ওই ওইটাই কইছি।
গুলু গুলু।
আর বাই the way একটা মিনিট, আমারে তোমরা গত কয়েকদিন যাবত হয়তো বা এই গেঞ্জিটা দেখতেছো, তাই বলে একটা দুশ্চিন্তা করো না, কারণ আমার এই গেঞ্জি তিনটা সেম, একদম সেম সেম।
হ্যাঁ তিনটা না, এখন দুইটা, কারণ আরেকটা আপুর কাছে
ও নিয়ে নিছি, একটা তো গেছে, মেরা বেহেন লে লিয়া,
হ্যাঁ দুইটা তো একদমই সেম আর একটা একটু সিমিলার।
কেন মানুষজন কি বুঝে যে আমরা একই ড্রেস পরি?
বুঝতে পারে।
হইতে পারে, এই কারণে বলে দিলাম।
ভাই রে ভাই, মার্কেট গুলো দেখেও যদি এই কমেন্ট করে।
দেখো বাবুদের কত ধরনের টিস্যু লাগে। হ্যাঁ এই টিস্যুটা লাগে হচ্ছে ইসে বাইরে গেলে, যখন আয়াস আলিশাকে বাইরে নিয়ে যায়, এটা বাইরে পকেট টিস্যু, কারণ এগুলো তো আর ডাব্বাগুলো তো নেওয়া সম্ভব না।
এটা হচ্ছে
আর এখানে আছে এগুলো হচ্ছে আমরা মুখ মুছি মানে ফেস, আর এগুলো হচ্ছে কিচেন টিস্যু রান্নাঘরের জন্য, এইগুলো হচ্ছে বাবুদের মুখ মোছার জন্য। কারণ
আচ্ছা এই ডাব্বাগুলোর কয়টা আছে? আছে তাইলে আমি তো এদিন কালকে গেলাম, আমি তো জানি যে ডাব্বা চার পাঁচটা আছে।
দুইটা দুইটা কেন এই যে দুইটা ভরা আছে, আরো আরো একটা আছে ওই রুমে, ড্রয়িং রুমে একটা থাকে না, আয়াসের নিয়ে এখন ড্রয়িং রুমে বসা আছে, আয়াসের সবকিছু এখন ড্রয়িং রুমে, যখন যে বাবু যেখানে থাকে ওরা সবকিছু টেনে টেনে নিয়ে যায়।
ও বুঝছি।
আর এইদিকে হচ্ছে ও বাবুদের হচ্ছে আমরা মুখে কোনো কাপড় ইউজ করি না মুখ মোছার জন্য, ওদের হচ্ছে সবসময় টিস্যু ব্যবহার করি।
সবসময় টিস্যু ইউজ করি, টিস্যু।
যেটা এবার আমি হচ্ছে এনআইসিইউতে যখন বাবু ছিল তখন আমি শিখছি, এনআইসিইউ সিস্টাররা সব বেবিদের হচ্ছে টিস্যু দিয়ে মুখ মুছে, কারণ ওই টিস্যুতে কোনো ব্যাকটেরিয়া থাকে না, সেজন্য যেহেতু ডক্টরে এটা করে তার মানে এটা আমরাও ইজিলি করতে পারি। এর মধ্যে আমরা ধরো একটা
এটা নিয়ে তো এ পর্যন্ত আলিশার কোনো প্রবলেমও হয়নি মানে।
আলহামদুলিল্লাহ চার মাসে কোনো সমস্যাও হয় না এটা নিয়ে। আর এখানে সবকিছু আছে ওদের, ওরা হচ্ছে সেম দুধে দুজন খাইতে পারে। আয়াস তো ব্রেস্ট ফিডিংও করে, সাথে সাথে মাঝে মাঝে ওকে দিতে হয় ফর্মুলা। বেবিলাক ওয়ান হচ্ছে জিরো থেকে ছয় মাস পর্যন্ত। আর আলিশা প্রিম্যাচিওর ছিল দেখে ওকে হচ্ছে প্রিনান খাওয়াইতে হয়েছে, যেটা প্রিম্যাচিওর বাবুদের।
আচ্ছা আলিশার কি ছয় মাস হলে এই দুধটা চেঞ্জ করতে হইব?
হ্যাঁ হ্যাঁ এটা ছয় মাস পর্যন্ত, ছয় ধরো সামনের মাসের আট তারিখ, সামনের মাসের আট তারিখ হচ্ছে।
সমস্যা নেই, আমাদের যেই দুধগুলো আছে এগুলো থাকলে তো আয়াস খাইতে পারবো।
হ্যাঁ কোনো সমস্যা নাই তো, আমরা একসাথে যে দেখলাম না তোমাদের ভাইয়া দশটা নিয়ে আসছে, সেখানে এখনো কতগুলা অনেকগুলো আছে
তাহলে এটাই তো অনেকগুলো নিয়ে আসছে। হ্যাঁ আবার একটা ইনটেক আমাদের বাসায়।
বাসায় রেখে আসছে। এই যে এখনো আহ চারটা আছে, ওই যে এই চারটার মধ্যে ধর তিনটা আলিশার এই মাসেই লাগবে, আর একটা থাকবে।
হ্যাঁ একটা থাকবে।
আবার আয়েশার জন্য আনতে হবে দশটা, আবার আলিশার জন্য তখন বেবিলাক টু আনতে হবে।
হুম তাহলে হয়ে যাবে।
আলিশার একটু বেশি লাগে কারণ ও তো শুধু ফর্মুলাই খায়।
বেবি লাক টু আনতে হবে।
হ্যাঁ বেবিলাক টু, এটারই টু, এটা ওয়ান ওটা টু, ওটা লাগবে।
ও
আল্লাহ গরম লেগে গেছে কাজ করতে করতে। আচ্ছা আমি এখন হচ্ছে আয়েশের কাপড় চোপড় গোছাবো।
এবার আমি আবার চলে আসলাম, কারণ আমার দুই বউরে ছাড়া আমার থাকতে বেশিক্ষণ ভালো লাগে না।
আর এই যে দেখো আয়াসের এটা হচ্ছে ওর হ্যাঙ্গার। ওর একটা কেন হ্যাঙ্গার এটা বলতেছি, কারণ ওর কাপড় চোপড় কম, কারণ হচ্ছে ও ছেলে মানুষ, তারপর হচ্ছে ও ছোট, তাই।
তার মধ্যে আরেকটা কথা, মঞ্জু বাজারে যে কটা ছিল স্টক সবগুলো নিয়ে আসছি, নতুন স্টক আসলে আবার আনা হবে।
হ্যাঁ আর কোনো ডিজাইন নাই আর কি।
না আবার আয়েশের জন্য কিনবে একটু বড় সাইজের পরে।
হুম পাঞ্জাবি কিনবো না, যখন কিনবো ছোট, আর গায়ে যেটা লাগবে ওইটা কিনবো।
না ওইটা না, আর দুই তিন মাস পরে।
এটা তো আলিশার, এটা আয়েশের কে ঝুলেছে
কি জানি আমি তো কইতে পারি না, তোরা মানে গুছাইতে গুছাইতে এনে ঝুলাই আছে।
ভুলে মনে রাখছে। ও এখানে আয়াসের জুতা আছে, যেটা ও বড় হলে পড়তে পারবে আরো।
ওই মুন্তা রাখছে, মুন্তা।
আচ্ছা এখন হচ্ছে আমি আয়াসের কাপড় চোপড়গুলো বের করে এখানে রাখবো।
কারণ আলিশার গুলো সব ওর মিমি গোছাই দিছে।
ওগুলো গুছানো হবে।
এই যে তারপর ওই দিন অনেক রাত হয়ে গেছিল, এই জন্য আয়েশের গুলো গোছাইতে পারে নাই, তো আমি আজকে গোছাই ফেলি। তুমি আয়েশকে ভালোবাসো না, এই জন্য তুমি শুধু আলিশারটা গোছাইছো।
দাও।
আহ
তুমি তো এটা গুছাও নাই ভাইয়া।
হ্যাঙ্গার আছে একটা?
হ্যাঙ্গার ছিল না, দেখছো
হ্যাঙ্গার নাই?
এই যে হ্যাঙ্গার, এই যে
কই?
আলিশার হ্যাঙ্গার আছে আর?
আয়েশের, না আলিশার আর নাই, আলিশার আর নাই, আয়েশের আছে।
ভরা ছিল, ভিতরে ভরা ছিল, এই জন্য দেখো
এই নাও, আমি বের করে দিই জামা, তুমি রাখো। আসো।
ইনটেক গুলা রাখলেই হবে,
I am sorry.
ওর এখনো যে, দাঁড়াও আমি দেখাই, সরো, আমি রাখবো না, ওখানে রাখো। ওর যে এখনো কতগুলো ইনটেক আছে যে আমরা এখন ট্যাগ খুলি নাই, দেখো।
কিন্তু এটা জামাটা লাগে ছোট হয়ে যেতেছে।
হুম, এটা কাউকে এটা পরাবি না, এটা ঢুকাও।
কালকে হ্যাঁ
এই যে প্যান্ট
আমি কিছু বললাম না।
দাও। আর হচ্ছে এই যে আজকে এটাও রাখি, এটাও তো সুন্দর।
হুম, এটা আজকে আজকেই পরানো হয়েছে।
তারপর হ্যাঁ এরকম আরো বহুত আছে। এই যে দেখো ট্যাগ লাগানো, এই যে ট্যাগ লাগানো, এটাও।
এই যে এটাও, এইটাও ছোট হয়ে যাবে, এটাও পরায় ফেলাইছি।
এই যে এটা হচ্ছে হুডি টাইপের, এটা বাইরে গেলে পরাবি এরপর,
হ্যাঁ
তুমি ওইনে বইয়ে থাকতে পারতেছো না, আমি নাই দেখে।
এটাও হ্যাঙ্গারে রাখো। আর এটা তো অনেক কিউট ড্রেস ওর, এটার সাথে গেঞ্জিটা কই?
হ্যাঁ, এটার সাথে গেঞ্জিটা মনে হয় ওই রুমে আছে, মানে ওই রুমে রাখছিলাম,
ও ওদের কাপড় চোপড় এক এক জায়গায় থাকে, কারণ ওরা সারাদিন এই রুমে রুমে ঘুরে।
এই রুমে ওই রুমে থাকে।
হ্যাঁ
আর এটাও আম্মুর বাসায় একদিন পরায় নিয়ে গেছিলাম, তারপর খুলে ফেলানো হয়েছে।
ওই যে ইসে ঢাকায়।
হ্যাঁ
আচ্ছা আর কই ওর, ওর এই যে এগুলো সব ওর নতুন,
এই যে হ্যাঁ, এই ছোট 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 হাতের গেঞ্জিগুলা।
এগুলো একটু কয়দিন পরে একটু গরম পড়লে
না কয়দিন পরে না, আমি চিন্তা করছি কি এই যে ছোট গেঞ্জিটা ভিতরে দিলে আর উপরে হাতা কাটা একটা দিলে ওর শরীরে ওম লাগে।
হাতা হাতা বড়, তাহলে বাইরে রাখবো, এই উপরে রাখি।
হ্যাঁ হ্যাঁ, হাতা না বাইরে রাখলেই হবে। হুম হুম, কারণ আম্মু বলছে এবার পরাইলেও দেখি একদম ইয়ে থাকে।
এটা পরালে দেখ ওর অনেক কিউট লাগবে।
আমি চাইতেছি এটা পরে একটা শুট করার জন্য।
আমি কইছি কি ফার্স্ট শুটটা এটা পরাই করি, দেখ এমন একটা রোবট আইকা দিবে কে কে।
হ্যাঁ,
কে কে রোবট এঁকে দিবে দাও।
হ্যাঁ ঠিক আছে,
আর ইয়া মানে ইয়া আর কি মানে পাশে রোবট আনবো আমরা।
কেন একটা রোবট কিনে আনবো, রোবট দিয়া কতগুলো ছোট ছোট রোবট,
রোবট ওই যে গাড়ি আছে না, গাড়ি না এমনি ই খেলনা আছে না রোবট
আল্লাহ,
এই খেলনা রোবট আছে
যে এইগুলা,
হ্যাঁ হ্যাঁ
না, শোন খেলনা রোবট নিয়ে আসবো, খেলনা রোবট দিয়ে অন লিখবো, কেমন হবে আইডিয়াটা বলো তো?
ওগুলা চার পাঁচ দিয়ে রাখা।
এই কারণে এই ড্রেসটা অনেক সুন্দর।
হুম
এটাও কিন্তু ওর ইনটেক, এটা এটা ওর ইনটেক আখি, এগুলো তো ছোট হয়ে যাবে।
হ্যাঁ, এটা হ্যাঁ এটাই তো, ওই যে দুইটা তিনটা নিয়েছি আজকে, একটা পরাইছি
শোন আমি বলি এটা দুপুরে পরাবি যখন গরম পড়ে।
দুপুরে।
হ্যাঁ না এত সুন্দর ড্রেসগুলো ছোট হয়ে যাবে।
হ্যাঁ না ছোট হয়ে যাবে। দেখো আলিশা দাঁড়ায় আছে।
এই একটা দেখো, এইটা ওর ইনটেক, একবারও পরানো হয় নাই।
না এটাও পরানো হয়নি,
আরো বহুত আছে এর মধ্যে যে ওরা একবারও পরানো হয় না, এটা পরানো হয়েছে।
এটা একবার পরানো হয়েছে।
কি হয়েছে মা?
কি কি আম্মু কি কি হয়েছে, কি হয়েছে আমার বাবুটা?
হ্যাঁ তো এই ওইগুলো হ্যাঙ্গারে রাখো বুঝছো, আর এই যে এটা হ্যাঙ্গারে রাখো, এটা সুন্দর লাগবে। ওর তো হ্যাঙ্গার এমনি কম, আর এগুলো হ্যাঙ্গারে রাখার মতো না।
যেগুলা রাখা লাগবে ওগুলা আমার দাও, আমি
আচ্ছা ওইটা কি লাম্পার টাইপের তিশা?
আসো কোনটা? হ্যাঁ হ্যাঁ আসো মা,
ছোট লাম্পার না না আম্মু কাছে যাবো, আম্মু
আসো আসো না, ওর তো এখন আর বসে থাকতে চায় না। বলো কি হলো? কি
ওটা ছোট একটা রামপার না, দেখি তো একটু মুনতাহা ওটা।
ও এখন হাঁটু করবে।
হ্যাঁ,
তোর সবগুলো রাখা শেষ। প্রত্যেকটার কিন্তু প্যান্ট আছে ভিতরে, এই জন্য এগুলোকে প্রেগনেন্ট প্রেগনেন্ট লাগতেছে।
এইটা মোটাটারে বেশি একদম পেটুস পেটুস লাগতেছে।
ওই প্রথম যেটা রাখছি,
হ্যাঁ
দেখো কত সুন্দর লাগতেছে।
এটা ঠিক আছে।
ও যখন আর একটু বড় হবে, আমি পরের বার যখন ঢাকা যাবো, এইগুলা
এই ড্রেসগুলো কবে পরাবো? এটা ছোট্ট হয়ে যাবো,
এটার সাথে এটা কালার মিলে গেছে।
এটা তো পড়ছে,
পরছে তো যাও, ছোট্ট হয়ে যাবো।
থাক ছোট হয়ে গেলে তখন রেখে বড় হলে দেখাতে পারবো যে এগুলো হচ্ছে তোমার ড্রেস ছিল ছোটবেলায়, তুমি এতটুকু ছিল।
ড্রেস
হিসেবে আসলে আগে প্যান্ট রেখে নাও, এই যে দেখো, তাহলে তোর কষ্ট হয় না, বুদ্ধি শিখে দিই।
এটা সুন্দর, এই ড্রেসটা একদম মেঘি হাতার।
দেখি, এই যে প্যান্টটাকে এখানে রাখবা। এই
হ্যাঁ তারপরে
এই এই ড্রেসটা না ওর দুই মাস বয়স, মাশাআল্লাহ একটু গুদুম গাদুম হয়ে গেলে এত সুন্দর লাগবে, তখন একটু
হ্যাঁ দুই মাস হইলে তারপর পরা মনে
হুম,
গরমও পড়বে। এই
মেঘি হাতা একদম সুন্দর দেখতে।
দেখো, ছেলে ভার্সেস মেয়ে।
কি
এটাই রিয়েলিটি। ছেলেদের কাপড় দেখো
হ্যাঁ
Money is the power.
আর মেয়েদের কাপড়।
হুম পাওয়ার
ও কি বলে? আর এদিকে এদিকেও দেখো, এই যে এটার মধ্যে মোজা, এটার মধ্যে সব হেয়ার ব্যান্ড। এগুলো তো আয়েশা নাই, কারণ ও তো হেয়ার ব্যান্ড পরে না।
না হেয়ার ক্লিপ এগুলো তো আসে লাগে।
হ্যাঁ, আর আয়েশা শুধু এটার মধ্যে সব মোজা জুতা, এই যে জুতাটা বের করে রাখি, মোজা জুতা, তারপরে এই যে টুপি আছে কয়েকটার।
হ্যাঁ
আয়াসের হেয়ার ব্যান্ড নাই, বাট আয়াসের এই যে ঘড়ি হবে
তারপরে হচ্ছে হাত মোজা পা মোজা।
ঘড়ি হবে বড় হলে, হ্যাঁ কয়দিন পরে।
কয়েকদিন পরে।
এই যে এই জুতোটা অনেক কিউট, আয়েশার জন্য অনেক শখ করে আমি আনছিলাম, জোর করে এটা আনতে দিবে না খেয়ে আমার, তো আমি জোর করে আনছি,
হ্যাঁ এটা ঠিক। আমি বলছিলাম পায়ে লাগবে না, কিন্তু লাগে।
লাগে তো। আর সামনে এই যে শুটের সময় একদম পারফেক্ট লাগবে ইনশাল্লাহ।
হুম।
তো দেখতে দেখতে আজকে ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। আজকে Syed family ব্লগটা অনেক বড় বানাই দিছি, কারণ ব্লগ Syed ফ্যামিলিতে যায় না, তোমাদের অনেক আক্ষেপ, তারপর হচ্ছে বড় হয় না, এটাও অনেক আক্ষেপ, এই জন্য ওদের সাথে বড় বানাইলাম এটা।
খেয়ে একদম বড় বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, তো আজকের মতো হচ্ছে ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।